আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন সেই সময় যেসব প্রকল্পগুলো পাশ করেছিলেন সেই প্রকল্পগুলি এখনো বাস্তবে সমস্ত রূপায়িত হয়নি তাই আজকে আমাদের প্রাক্তন বিধায়ক এবং জেলা পরিষদের সহসভাপতি আমাদের কৃষ্ণচন্দ্র সাজা মহাশয় উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার মহাশয় উপস্থিত আছেন আমাদের আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সৌম্যনাথ নারামাচয় উপস্থিত আছেন আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ এবং অঞ্চল সভাপতি আমাদের কাজী কচক ভাই থেকে আরম্ভ করে আমাদের কর্মাধ্যক্ষ আমাদের উত্তর কর্মাধ্যক্ষ আমাদের মিতাবাক উনি আবার আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আরম্বাক খাদ্যের কর্মাধ্যক্ষ আমাদের মিনাজ আহমেদ আবার উনি মদাকুর অঞ্চল সভাপতি উনি উপস্থিত আছেন আমাদের ভানু আর আর মুম্বা এরা উপস্থিত আছে আমরা আপনাদের কাছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রকল্প সে হ্যাঁ আমাদের ব্লকের সহসভাপতি আমাদের রফিক ভাই এসছেন ওনাকে উনিও এসছেন তা যেটা আপনাদের কাছে যে বিজেপি দশ বছর ওনার রাজত্ব করল যে তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল লাইন সেটা আজও সম্পন্ন হলো না সেই বিশেষ করে কামারপুর যে স্টেশন ঠাকুর রামকৃষ্ণদেবের সেটাও হলো না খানা বর্ধমান বর্ধমান থেকে এই যে রেললাইনটা এর জমি অতিক্রম করেছে তাদের অনেকে চাকরিও হয়ে গেছে সেই সব মানুষদের কিন্তু এখনও এই রেললাইনটা এখনও কেন্দ্রীয় সরকার রেললাইনটাকে রূপ দেবে না পাঁচপুরা থেকে আরামবাগ আপনারা জানেন যে বীর সিংহের সিংহশ্বশুর বিদ্যাসাগর যার নাম তার সেই জন্মভূমি দিয়ে যে আসার কথা সেটা এখন বিশ ভাগ জগা করে দিয়েছে ধনেখালি থেকে আরামবাগ সেটাও কিন্তু এখন বিশ ভাগ জগা করে দিয়েছে বোঁয়াইচী আরামবাগ যে স্টেশনটা রেল স্টেশন হওয়ার কথা সেটাও বিশ ভাগ জগে ফেলে দিয়েছে কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার আপনারা জানেন যে ভারতবর্ষের প্রথম রেলমন্ত্রী সেই প্রথম রেল যাত্রী ভারতবর্ষে সেই রাজা রামমোহন রায় তার মহকুমায় রেল রায় মাননীয় যখন রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সার্ভে করার জন্য খানাকুর রাধানগরে তিনি সেই সার্ভে আরম্ভ করিয়েছিলেন সেটাও কিন্তু আজকে বাস্তবে রূপ দেয়নি বোলন্ডিতে একটা হল স্টেশন আমাদের প্রাক্তন বিধায়ক উনি তখন ছিলেন ওই আমাদের রেলবোর্ডের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে হল স্টেশনের নামও উঠেছিল কী কারণে বিজেপি সরকার সেটা ক্যান্সেল করেছে সেটা আমরা জানি না আর সবচেয়ে যেটা আমাদের আরামবাগ মহকুমার কাছে যেটা খুব খারাপ বিষয় লাগছে যে কেন্দ্রে বিজেপি সরকার আছে আরামবাগের চারটে বিধায়ক তাদের তাদেরকে ভোট দিয়েছে আরামবাগ মহকুমার মানুষ আরামবাগ সাংগঠনিক জেলা যে অমৃত ভারত স্টেশন যেটা পাঁচশো আটটা যেটা ভারতবর্ষে হচ্ছে সেটা যেটা তারকে যেটা আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার মধ্যে আমাদের কিন্তু একটাও কিন্তু একটাও কিন্তু সেই ভারত অমৃত স্টেশনের ব্যাপারে আমাদের কেন্দ্রীয় সরকার কোনো কাজই করেননি আমাদের মাননীয়া আমাদের সাংসদ অপূর্বা পোদ্দার তিনি বারবার সংসদে তিনি আরামবাগ স্টেশনের কথা বলেছেন আরামবাগ হলস্টেশন গলির কথা বলেছেন তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেলের কথা উনি বারবার বলেছেন আমাদের এই আমাদের যে এই যে রেল প্রকল্পগুলো যেগুলো আমি আপনাদের বললাম এগুলো নিয়ে উনি বারবার আমাদের সাংসদ অপরূপা পোদ্দার তিনি বারবার সোচ্চার হয়েছেন কেন্দ্রীয় সরকার কিন্তু এগুলো খণ্ডপাত করে না কিন্তু এখানে যে বিজেপি যারা বিধায়ক আছে তারা শুধু কি করছে মহাজনের কাছ থেকে কিছু আগুমি আসছে নিয়ে এসে সেই অধীক সাজিয়ে তাদেরকে আগু দিচ্ছে দিয়ে সেই আগুগুলো আবার সেই মাহাজনের ঘরে পাঠিয়ে দিচ্ছে তাই যেভাবে বিজেপি বিধায়করা বিজেপি নেতৃত্বরা আমাদের দলের প্রতি কামিবা করছে আমরা এটা পরে আপনাদের কাছে উত্তর দেবো ওদের যারা কর্মকাণ্ড করছে আরামবাগে যেসব করেছে আমাদের কাছে সমস্ত ভিডিও ফুটেজও আছে সেগুলো আপনাদেরকে পরে আমরা জানাবো আজকে আমরা রেলটা নিয়ে বসেছি রেল দিয়ে যে ওনারা বলছেন এত কাজ করছে হবে সেইটা ভাবা দিকে এটা হচ্ছে রেল রেলের ওনারা জরিপ করেছেন সেই সময় করে ওনাদেরই এটা আমি এই ভাবাদিগি নিয়ে আপনি বললেন রেলের একটা যে ইস্টার্ন জোনের যখন মিটিং হয় আমাদের সাংসদ অপূর্বা হয়ে আমি রিপ্রেজেন্ট করি হাওড়ায় যে আমাদের রেলবোর্ডের ওখানে যে মিটিং হয় সেই মিটিংও এইটা নিয়ে উঠেছিল আমরা বলেছিলাম যে সেই মিটিংয়ে যেটা রেলবোর্ডের সেই চেয়ারম্যানরা ছিলেন বা আধিকারিকরা ছিলেন সেখানে রেলমন্ত্রীর প্রতিনিধিও ছিল সেখানে আমরা বলেছিলাম যে ভাবাদিগির কথা আর এইসব রেল প্রকল্পগুলোর কথা বলেছিলাম কিন্তু বিজেপি তারা রাজনীতি করছে অমৃত ভারত যে স্টেশন পাঁচশো আট আটটা ভারতবর্ষে হচ্ছে একটা আরাম্বা সাংগঠনিক জেলা করতে এই বিজেপি যারা বিধায়ক আছেন যারা এমপি আছেন তারা কিন্তু করেননি এরা শুধু রাজনীতি করছেন তাই আপনাদের প্রচার মাধ্যমে আমি বলবো বিজয় বিজেপি বিধায়কদের যে আপনাদেরকে তো মানুষ ভোট দিয়েছিল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে তখন তখন কিন্তু মানুষ কিন্তু আরামবাগে ভোট দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি দায়িত্বে ছিলেন উনি কিন্তু আরামবাগে রেল করে দিয়েছিলেন উনি কিন্তু আরামবাগে আরামবাগে তিনি মেডিকেল কলেজ করে দিয়েছেন 아vi